কাকে ভালোবাসবেন? যে আপনাকে ভালোবাসে তাকে, নাকি যাকে আপনি ভালোবাসেন তাকে? প্রশ্নটা খুবই জটিল, তবে একটু মাথা খাটালে উত্তর খুব সহজেই বোঝা যায়। ধরুন, অনেকভাবে কনভিন্স করার পর আপনি যাকে ভালোবাসেন সে আপনার সাথে রিলেশনে যাওয়ার জন্য রাজি হয়ে গেল। প্রথম প্রথম হয়তো আপনার খুব ভালোই লাগবে, যাকে আপনি এত করে চেয়েছেন সে আজ আপনার হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কি সে আপনার হয়ে যায়? সত্যি কি ভালো লাগাটা টিকে থাকে? যদি ওই মানুষটা ভালোবাসার বিনিময়ে সামান্যটুকু ভালোবাসাও না দিতে পারে, তবে একটা সময় আপনি খুব দুঃখী হয়ে পড়বেন, ডিপ্রেশনে চলে যাবেন এবং কষ্টও পাবেন যদি সে ভালোবাসাটা না দেয়। একটা সময় ক্লান্ত হয়ে আপনি নিজেই হাল ছেড়ে দেবেন। এখন বলি, যে আপনাকে ভালোবাসে, আপনি যদি তার সাথে রিলেশনশিপে যান, তাহলে সে মানুষটা সত্যি অনেক খুশি হয়ে যাবে, বিনিময়ে অনেক গুণ বেশি ভালোবাসবে আপনাকে। আর আপনি যদি তাকে একবার ভালোবেসে ফেলতে পারেন, তবে এর থেকে সুখ আপনি আর কোথাও পাবেন না। আর ভালোবাসতে না পারলেও আপনার এখানে হারানোর কিছুই নেই। আসলে কাউকে ভালোবাসাটা খুব সহজ, কিন্তু ভালোবাসা পাওয়াটাই বেশ কঠিন। তাই এগিয়ে যান। অবশ্যই যে আপনাকে ভালোবাসে তার সাথে, যাকে আপনি ভালোবাসেন তার সাথে নয়।